কেমন যাবে আপনার আজকের দিন সেটাই এখন জেনে নিন। মেষ রাশির জাতকেরা আজ বন্ধুদের সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না, এতে লাভ আপনারই হবে। দাম্পত্য জীবনে সামঞ্জস্য থাকবে। নতুন কাজে সফল হওয়ায় আত্মবিশ্বাস বাড়বে। বৃষ রাশি। বৃষ রাশির জাতকেরা কর্মক্ষেত্রে নতুন প্রকল্পে মনোনিবেশ করবেন এবং এর দ্বারা বিশেষভাবে লাভ হবে আপনাদেরই। ব্যস্ততা সত্ত্বেও প্রেম জীবনের জন্য সময় বের করতেই হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকেরা সাধারণ লাভ অর্জন করতে পারেন। মা বাবার স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কাজ শুরুর পরিকল্পনা করে থাকলে সে কাজে সাফল্য লাভ হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের আজকের দিনটি ভালো কাটবে। ব্যয় নিয়ন্ত্রণ করলে লাভ হবে। সমালোচনায় কান দেবেন না, নিজের কাজ করে যান। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের শরীর ভালো থাকবে, ধন বৃদ্ধি হবে। আকস্মিক ধন লাভেরও প্রবল যোগ আছে। কন্যা রাশি। কন্যা রাশির ছাত্রছাত্রীরা নিজের ভবিষ্যৎ মজবুত করার জন্য সঠিক সিদ্ধান্ত নিন। পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে। জীবন সঙ্গীর থেকে সাহায্য পাবেন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের শরীর খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে কোনো উপহার পেতে পারেন। ছাত্রছাত্রীরা সমস্যার সঠিক সমাধান করতে পারবেন আজকে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকেরা পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, এর ফলে মন ভালো থাকবে। অকারণে বিবাদে জড়াবেন না, কাজের জায়গায় বিবাদ আসতে পারে। ধনুরাশি। ধনুরাশির জাতকেরা উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সিদ্ধান্ত নিলে উন্নতি হতে পারে। নতুন যোগাযোগের ফলে ভাগ্য বৃদ্ধি হবে। দৈনন্দিন কাজে কোনো গাফিলতি করবেন না। মকর রাশি। মকর রাশির জাতকদের দাম্পত্য জীবনের জন্য সময়টা ভালো। হঠাৎ কোনো অতিথি বাড়িতে আসতে হতে পারে, তাই আপনার মন সে কারণে ভালো থাকবে। হতাশ হবেন না কাজের জায়গায়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের প্রেমের ক্ষেত্রে মতভেদ সম্ভব। কর্মক্ষেত্রে সমস্যা উৎপন্ন হবে। সরকারি কর্মচারীদের বদলি হতে পারে। সাংসারিক সুখ ভালো থাকবে। মীন রাশি। মীন রাশির জাতকেরা সন্তান সংক্রান্ত সমস্যার সমাধানে সময় কাটাবেন। প্রেম জীবনে মাধুর্য থাকবে। স্বাস্থ্যের যত্ন নিন, পরিবারের খেয়াল রাখুন।